এদেশের এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচিটি নিয়েছেন, আমি মনে করি খুবই প্রাসঙ্গিক। প্রাসঙ্গিকভাবেই বাচ্চাদেরকে উনি পছন্দ করেন এবং বাচ্চাদেরকে আপনারা সম্ভবত স্কুলের ব্যাগ দিচ্ছেন, টিফিন টিফিন বাটি। আমি মানে খুবই আনন্দিত যে একেবারে উপযুক্ত আপনারা যে সামগ্রী দিচ্ছেন, এই কারণেই আমার আরো ভালো লাগছে। একজন এমন মহিলা যে স্বামীর শোকে সংকটে সবসময় পাশে থেকেছেন, সবাই আপনারা এখানে আলোচকরা বলেছেন, একজন মানে গুণবতী স্ত্রী যে দায়িত্ব পালন করে, ঠিক কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও বেশি তিনি দায়িত্ব পালন করেছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর শারীরিক নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, পাশে থেকেছেন তিনি, ছেড়ে যাননি তাকে। যে কদিন কারাগারে রেখেছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিনরা, ওই কয়দিন অনেক মানসিক নির্যাতন, ভয় ভীতি, তৎকালীন অবৈধ সরকারের নানা কলাকৌশলের মধ্যেও ডাক্তার জুবাইদা রহমান তিনি স্বামীর পাশে থেকেছেন। তার মুক্তি, তার সুচিকিৎসা তিনি সব সময় কাজ করেছেন, সবসময় গভীর দুশ্চিন্তাযুক্ত ছিলেন। কারাগার থেকে মুক্তি হওয়ার পরে তারপরে তারা ব্রিটেনে যান, লন্ডনে অবস্থান করছেন এবং ষোলো মাস সতেরো মাস দেশ এবং দেশের মাটির সাথে, ষোলো বছর সতেরো বছর দেশের মাটির সাথে মানে তারা আর যোগাযোগ করতে পারেনি। তারা কোনোভাবেই নিজ দেশে আসবেন সেই আশার সুযোগ রাখেনি। শেখ হাসিনা তার ভয়াবহ দুঃশাসনের মধ্যে তার মতো একজন মহিষী নারী, যিনি শিষ্টতা, সৌজন্যবোধ এবং শোভনতার প্রতীক বলে আমি মনে করি, আমি কখনোই, যে আমার সাথে খুব অল্প দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু উনার এত মাধুর্যময় ব্যবহার, এটা চিন্তাই করা যায় না। আমি মনে করি জাসাসের যারা এই উদ্যোগ নিয়েছেন, কোনো বড় আড়ম্বরপূর্ণ কোনো কর্মসূচি নেননি, সিম্পল এবং বাচ্চাদের জন্য, এটা আমি মনে করি খুবই প্রাসঙ্গিক আপনাদের ইয়েটা হয়েছে, সামগ্রী দেওয়াটা, উপহার, বাচ্চাদেরকে এই উপহার সামগ্রীটা দেওয়াটা। আমরা ভাবির দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন তার হায়াত দারাজ করুন এবং তিনি যেভাবে তার স্বামীর বিপদে আপদে পাশে থেকেছেন, এ যেন সকল নারী সমাজে একটি দৃষ্টান্ত তিনি।